ঢাকা এয়ারপোর্টের প্যাসেঞ্জার লাউঞ্জের এক কোণে অপেক্ষমান এক যাত্রী আনমনা একাকী বসে, মাথায় ক্যাপ, চোখে রোদ চশমা, কানে তারযুক্ত ইয়ারফোন, ধীর স্থির অনড়। এক মনে ওস্তাদ বেলায়েত খাঁ সাহেবের সেতার শুনছেন, রাগ দরবারি। কিছুক্ষণ পর পর ধোঁয়া ওড়া কফিতে চুমুক দিচ্ছেন শুধু, আর কোনো দিকে সামান্যতম ভ্রুক্ষেপ নেই তার। আরও একবার কফিতে চুমুক দিয়ে সামনে তাকাতেই অবাক বিস্ময়ে যেন হতভম্ব হয়ে গেলেন। তাকিয়ে দেখেন বহুদিন আগে দেখা কেউ একজন সামনে দাঁড়িয়ে তার। বিস্ময়ের ঘোর যেন কাটে না, সারাটা জীবন তাকেই তো খুঁজে চলেছে সে। সানগ্লাস নামিয়ে মাথা তুলে সামনে তাকাতেই অবাক হয়ে গেলেন তিনি। এ যে তার পরমিতা। সিংহল সমুদ্র থেকে মালয় সাগরে, পাহাড়ে পর্বতে, রেস্টুরেন্টে, সমুদ্র কিনারে, শপিং মলে, এয়ারপোর্টে, স্টেশনে, ধানমন্ডির রবীন্দ্র সরোবর থেকে প্যারিসের থিয়েটার হলে, কোথায় সে খোঁজেনি তাকে। তিনি ভাবতেই পারেননি আজ এখানে এভাবেই দেখা হয়ে যাবে তার সাথে।
পরমিতা, তুমি? হ্যাঁ, তুমি তো।
হ্যাঁ হ্যাঁ,
এ কোন পৃথিবী দেখছি আমি, এ কোন স্বর্গ? আমি জানতাম, আমি ঠিকই জানতাম, প্রকৃতি এত নিষ্ঠুর হতে পারে না। আমি জানতাম কোনো একদিন আমাদের দেখা হবেই। কেমন আছো তুমি? কেমন ছিলে এতকাল?
আমি ভালো আছি। তুমি কেমন আছো জীবন?
আমি সেই যে বাদলের দমকা হাওয়ায় উজানে আমাকে ঠেলে দিয়ে আড়াল হলে। সে যাই হোক, 3 যুগেরও বেশি সময়ের পরেও তুমি আমার নাম মনে রেখেছ।
রাখবো না কেন? তোমার নাম তো বিরহের অবয়বে গেঁথে আছে আমার সমস্ত সত্তা জুড়ে।
আমাদের প্রেম তো পূর্ণ হয়েছে বেদনায় বিচ্ছেদে, প্রাপ্তিটুকু থাক না বিরহ গাথার কাব্য জলে। তোমাকে নিয়ে যে জীবন অঙ্কুরিত হয়েছিল, সে তো অঙ্কুরে বিনষ্ট করেছ তুমি।
জীবন, আমি। তাহলে শোনো, তোমাকে হারিয়ে বেদনা স্নাত দেহ নিয়ে এখান থেকে ওখানে সারা পৃথিবীর জনপদে ঘুরে বেরিয়েছি আমি। আমার চোখের জলে জনপদের ধুলোবালিও একসময় কাদামাটিতে পরিণত হয়েছে। কোনোদিন ভোরের আদর মাখা রোদ, সোনালি শিশিরের শুভ্রতা আমি দেখিনি। আমার দিন কেটেছে বিবর্ণতায়, নিস্তব্ধতায় এবং বিষাদের পরাকাষ্ঠে। আমার সকল অনুভূতির শিকড়ের মূল বিলীন হয়েছে শুধু তোমার অবহেলায়। পরমিতা, পরমিতা, কি দোষ ছিল আমার বলতে পারো? তুমি তো ছিলে আমার মূলধন, যাকে আমি তিল তিল করে সঞ্চয় করেছি মাটির ব্যাংকে, তা তুমি নিমেষে গুড়িয়ে দিলে। শুধুমাত্র তোমার সৌন্দর্যের ঐশ্বর্য নিয়ে আজও বেঁচে আছি আমি। প্রতিনিয়ত করুণ সুরের আলাপনের আহাজারি অনুরণিত হয় আমার ভেতর বাহির এবং শীতল বুকের চারিপাশ জুড়ে। তুমি কি টের পাও পরমিতা? টের পেয়েছিলে কোনোদিন?
হ্যাঁ হ্যাঁ, টের পেয়েছি, টের পাই, খুব পাই। আমার খামখেয়ালিপনা, আমার ইগো, অবিশ্বাস তোমার কাছ থেকে দূরে ঠেলে দিয়েছে আমাকে। কিন্তু জানো, বাহ্যিকভাবে আমরা দুজন দুজনের কাছ থেকে দূরে সরে গেলেও তোমার মুখের ছবি আমার হৃৎপিণ্ডের মাঝখানে ভাসমান। প্রতিটা মুহূর্তে তোমাকে দেখি আর আঁচলে চোখ মুছি, স্মৃতিতে চলে যায়। মনে পড়ে তোমার একখানা চিঠির জন্য সারাদিন কি যে অপেক্ষা করতাম, চিঠি পেয়ে কি যে আনন্দ হতো। সারা রাত ধরে তোমার চিঠি পড়তাম আর চিঠিখানা বুকে জড়িয়ে রেখে ঘুমিয়ে পড়তাম।
কি করব জীবন, আমি সত্যিই নিরুপায় ছিলাম।
তুমিও শোনো, তোমাকে হারিয়ে অ্যালকোহলের বিষ বৃক্ষের ডালে চড়েছিলাম আমি আত্মহননের পথে, পারিনি। মাঝে মাঝে আকাশের দিকে তাকিয়ে চিৎকার করে বলতাম, হে ধরিত্রী, এই ভিড়ের মাঝে আমি কোথায় পাবো আমার পরমিতাকে? প্রকৃতি আজ সদয় হয়েছে, তুমি আমার সামনে দাঁড়িয়ে। কি যে ভালো লাগছে আমার, কি যে অপার শান্তি। দেখো, সকল যাত্রীরাও আজ আমাদের অনুভূতি টের পেয়েছে যেন। পরমিতা, জানো, আমাদের শহরে পাহাড়ের চূড়ায় এক এক বসে থাকতাম আমি। নির্জনে বসে ভাবতাম আমাদের সেই সোনালি দিনের স্মৃতিটুকু, আমাদের আহ্লাদি কথোপকথনটুকু। তোমার বুকে মুখ লুকিয়ে সারাদিন কাটিয়ে দিতাম। তোমার ওই মসৃণ চুলের কালো বেনি আমাকে জড়িয়ে রাখত। আজও তোমার সেই অনুভূতির গন্ধ গায়ে মেখে কাটিয়ে দিই বেলা। কাটিয়ে দিয়েছি এতটা কাল, যুগের পর যুগ। তোমার সেসব দিনের কথা মনে আছে পরমিতা?
মনে আছে, সবই মনে আছে। কেন যে আমরা বিচ্ছিন্নতার আড়ালে চলে গেলাম, দুজন দুজনকে ছেড়ে সেই দুর্গম নির্বাসনে। আজ আজ এতকাল পরে মনে হচ্ছে তুমিই ঠিক ছিলে, আমি ভুল ছিলাম। তোমাকে হারিয়ে আমি ভালো ছিলাম না, আমি ভালো থাকিনি জীবন, একদম না। আমার আটপৌরে জীবনে রঙের কোনো ছোঁয়া ছিল না, ছিল শুধু সাদা কালো ডট। যে হৃদয় অদৃশ্য অগ্নিকুণ্ডলের তাপে পড়ে, তাকে বর্ষার জলেও নিভানো যায় না জীবন। আজ আজ তোমাকে দেখে তাই মনে হচ্ছে।
আজ একটা কথা বলে যেতে চাই তোমাকে। আমি তোমাকে অনেক অনেক ভালোবাসি জীবন, অনেক। যদি মরণের পরে জীবন থাকে, সে জীবনে আমি শুধু তোমাকেই চাইব জীবন, শুধু তোমাকে। তুমি ভালো থেকো আর আমাকে ক্ষমা করে দিও।
শেষ কথাটা বলেই কিশোরী বেলার মতো বাঁদিকে কাঁধ বাঁকিয়ে আঁচলের চোখ মুছতে মুছতে সামনের দিকে পা বাড়ালেন তিনি। নীরবে নির্দিষ্ট গেটে গিয়ে দাঁড়ালেন। একবারও ঘাড় ঘুরিয়ে পেছনে তাকালেন না, যেন কোথাও কিছু ঘটেনি, এমন নির্বিকার তিনি। কি করবেন এখন জীবন? এভাবে এখানেই দাঁড়িয়ে থাকবেন, নাকি দুপা সামনে এগিয়ে পরমিতাকে ডেকে ফেরাবে আবার? জীবনের শেষবারের মতো চেষ্টা করবেন কি? কিছুই তো জানা হলো না তার, কিছুই যে বলা হলো না। ভালোবাসা কি এতই নিষ্ঠুর, এতই নির্মম? আর কি কোনো দিন দেখা হবে তার সাথে? সামনে পা বাড়ালেন পরমিতা, চলে গেলেন তার গন্তব্যে। আর শূন্য জীবন সাথে নিয়ে একাকী জীবন পাথরের মতো দাঁড়িয়ে রইলেন কেবল, নিথর, নিষ্কম্প, চেতনাহীন পাথরই যেন। লাউডস্পিকারে বারবার ঘোষণা এলো গেটে যাওয়ার জন্য। সেটা তার কর্ণকুহরে প্রবেশ করল না আর। দাঁড়িয়েই রইলেন সেখানে। কোথাও যাওয়া হল না তার, ফেরা হল না নিজের গন্তব্যে।